জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন।
জানুয়ারি মাসের পাঠ সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। আমরা ফেব্রুয়ারি মাসের দিকে এগোচ্ছি। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ। চালাও তোমার জীবন তরণী স্থির বন্ধু, চলো তুমি স্থির প্রচলনে। জল বহে উদ্দাম গতিতে, কখনো বা অতি ধীর স্থির। রহ তুমি ধরিয়া তোমার পথ প্রদর্শক। আকাশ ভ্রুকুটি করে আবার ভূ হাস্যমুখ। ধরো তুমি সযতনে যন্ত্র প্রদর্শক। বায়ু বহে গর্জন প্রকটন রবে, আবার সে হয় যে নীরব। ধরো তুমি দৃঢ় হস্তে তবে যন্ত্র প্রদর্শক। চলো তুমি ধরো হাল দৃঢ় হস্তে, স্থির গতি ধীর গতি হও অগ্রসর। ফেব্রুয়ারি, স্থির সংকল্প। যিনি স্থিতপ্রজ্ঞ ও অবিচলিত, যিনি আনন্দ বেদনায় সুখে দুঃখে স্তুতি নিন্দায় সমভাবাপন্ন, যিনি সম্মান অসম্মান বন্ধু শত্রুকে এক বলিয়া মনে করেন, যিনি স্বার্থ প্রণোদিত সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনিই প্রকৃত জয়ী। এবং যিনি গুণাতীত হইয়া অচলা ভক্তির সঙ্গে আমারই সাধনা করিতেছেন, তিনিই সত্যি সেই পরম পুরুষের সঙ্গে যুক্ত হইতে পারিবেন। ভগবদ্গীতা। চৌঠা ফেব্রুয়ারি, দিনের প্রধান চিন্তা। ভুলভ্রান্তির জন্য মন খারাপ করিও না, নূতন বলে বলিয়ান হও। ইচ্ছাশক্তি এমন প্রবল, তাহার জোরে সব জয় করা যায়, মুখস্থ করা যায়। মানুষ যখন ত্যাজে গো তোমারে, ঠাকুর তখন তুলিবেন কোলে। চাও যদি তুমি প্রভুর করুণা, দাও ছাড়ি মানুষের দয়া।
উপদেশ। সংগ্রাম ও বাধার সম্মুখীন হওয়ার সুযোগ পাওয়া এক মহা আশীর্বাদ। আমাদের ভিতরে যতটুকু তেজ আছে তাহা ইহাদের ঘর্ষণে জ্বলিয়া উঠিবে। জীবনযাত্রার পথে বিনা বাধায় সহজে অগ্রসর হইলে তো চলিবে না। জীবনে প্রাণবন্ত কোনো কাজ করা দরকার। কঠোরতা ও দুঃখ আমাদের বলিয়ান করে এবং আমাদের ভিতরে ভালো যাহা কিছু আছে তাহাই বাহিরে প্রকাশিত হয়। যিনি সুখে দুঃখে সমভাবাপন্ন, স্থির, অবিচলিত, তিনিই একমাত্র জীবনে সফলতা লাভ করিতে পারেন। এই সফলতাই আমাদের সমত্ব দান করে এবং সমতার অভাবেই আমরা সর্বদা দোলায়মান ও অস্থির হই। প্রার্থনা। হে বিশ্বের অসীম অনন্ত সত্তা, আমার অন্তরে তোমার আবির্ভাব অনুভব করিতে দাও। তোমার প্রেম যেন হৃদয়ঙ্গম করিতে পারি। তুমি যে নিয়ত রক্ষা করিতেছ তাহা যেন উপলব্ধি করি। তুমি সকল আশীর্বাদের দাতা, আমাকে আশীর্বাদ করো প্রভু, যেন আমি অহরহ তোমার সান্নিধ্য অনুভব করি আর সকল ভুল ভ্রান্তি দুঃখ নিরাশার অতীত হইতে যেন আমি পারি। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।